আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। চালের গুঁড়া ঝামেলা ছাড়াই সুজি দিয়ে মাত্র 10 মিনিটে এই ভাপা পিঠা তৈরি করা যায়। খেতে হয় অনেক মজার, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি 1 কাপ। এখানে আমি কাঁচা সুজি নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি লিকুইড দুধ হালকা কুসুম 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে পানিও দিতে পারবেন। এখন আমি মেশানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো 20 মিনিট। 20 মিনিটে একদম সফট হয়ে যাবে। আর সেই ফাঁকে ভিতরে পুরো রেডি করব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি নারিকেল গুঁড়া 1 কাপ, খেজুরের গুড় হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে নেব। গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারবেন। নেড়ে চেড়ে আমি গুড়টাকে গলিয়ে নিব। গুড় গলে যখন শুকনো শুকনো হয়ে আসবে আঠালো, তখনই হয়ে যাবে। হয়ে গেছে, ভিতরে পুর একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে আমি এই রকম করে অল্প অল্প করে নিয়ে ভিতরে পুর আমি রেডি করে নিচ্ছি, তাহলে দিতে সুবিধা হবে। চারটা এরকম করে বানিয়ে নেব। এক সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি 20 মিনিট পর ফিরে আসলাম। সুজি ফুলে একদম সফট হয়ে গেছে। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লিকুইড দুধ, বেশি দেওয়া যাবে না। এখানে 1.5 কাপের কম দুধ লেগেছে, বেশি পাতলা করা যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরকম কনসিস্টেন্সি হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এখন আমি কয়েকটা ওয়ান টাইম কাপ নিয়েছি, এই কাপে ঘি ব্রাশ করে নিচ্ছে। আপনারা চাইলে স্টিলের গ্লাসেও এই পিঠাগুলো বসাতে পারবেন, যে কোনো পাত্রেই কিন্তু সেট করা যাবে এই পিঠাগুলো। এখন আমি তুলে নিচ্ছি। এই ওয়ান টাইম কাপ বাজারে কিনতে পাওয়া যায়, এগুলোতে বেশি সুবিধা হয় পিঠা বানাতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময় কম লাগে। এখন আমি তুলে নিচ্ছি। আর অর্ধেক আর ভরে দেওয়া যাবে না, ফুলে কিন্তু একদম ভরে যায়। এখন আমি ভিতরে পুরো এইরকম করে দিয়ে দিচ্ছি। তিনটাই হয়ে গেছে। এখন আমি পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। স্ট্রেনারের উপরে আমি গ্লাসগুলো বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাই হিটে ঢেকে 10 মিনিট জাল করব। বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন ফুলে একদম গ্লাস ভরে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুজির ভাপা পিঠা। আমি এখন কাগজ এইরকম করে খুলে নিচ্ছি, তোলাও যাবে কিন্তু এইরকম করে খুলে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজার।
মাত্র 10 মিনিট সময় কিন্তু এই পিঠাগুলো বানিয়ে খেতে পারবেন। আমি কেটে নিচ্ছি। খুবই মজার আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই নরম তুলতুলে, অনেক টেস্টি। আমি সার্ভ করে নিচ্ছি। আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।